5,000 down, and then the other 5,000 you can put it on the actual loan, because at 300, because it'll be like 300 something dollars a month probably.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি বর্ণি বলছি Texas আমেরিকা থেকে। হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমরা আছি আজকে একটা গাড়ির শোরুমে, এটা হচ্ছে লেক্সাসের শোরুম, প্ল্যানো পার্ক প্লেসে আছি আমরা। তো গাড়ি কিনবো আজকে, সেটা শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা যারা আমেরিকায় নতুন বা আমেরিকায় আসতে যাচ্ছেন এবং যে সিটিতে থাকবেন বলে ভাবছেন সেখানে যদি পাবলিক প্লেস না থাকে তাহলে তো অবশ্যই গাড়ি কিনতে হবে। তো আজকের ভিডিওটা তাদের জন্য, কিভাবে আপনি অল্প সময়ে অল্প টাকা ইনভেস্ট করে নিজস্ব গাড়ির মালিক হবেন সেটা কিছুটা শেয়ার করবো আজকের ভিডিওর মাধ্যমে।
Couple thousand miles on it. Who's the buyer?
It's on the
Okay, let me have your driver's license, please. And
ওইরকম একটা আছে একদম।
yeah, I'll let y'all go out there and check it all out, and I'll be right there.
দেখতে পাচ্ছেন আমাদের সাথে স্বাধীন ভাইও আছে, আমার হাজব্যান্ডের 3 নম্বর ভাই। তো আমরা প্রথম যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে স্বাধীন ভাইয়ের জন্য। স্বাধীন ভাই অলরেডি একটা গাড়ি কিনেছেন, উনি আজকে আসছে ওনার ছেলের জন্য গাড়ি কিনতে, কারণ ওনার ছেলেও জব করে। তো সেক্ষেত্রে যেটা হয় যে এক একজনের জবের টাইম এক এক সময়, তো কে গাড়ি ব্যবহার করবে, কে উবারে যাবে, এটা নিয়ে একটা প্রবলেম হয়ে যায়। আমি অনেকবার বলেছি আমরা যেখানে আছি ডালাসে পাবলিক ট্রান্সপোর্ট নেই, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্স যারা জব করে অ্যান্ড আফটার 18 সবারই একটা করে গাড়ি লাগে। তো উনি আসছেন আজকে ওনার ছেলের জন্য একটা গাড়ি কিনতে। তো উনি অলরেডি অনলাইন থেকে গাড়ি টাড়ি দেখে দাম টাম যাচাই করে আসছেন, এখানে শুধু একটু ফিজিক্যালি দেখবেন এবং কিছুটা যদি দামের এদিক সেদিক করা যায় তো আর কি। সেলসম্যান আসছে, তো ওনারা যাচ্ছে 5-7 মিনিটের জন্য টেস্ট ড্রাইভ করতে যে কমফোর্টেবল কিনা। এটা হচ্ছে নিসান রোগ 2023 মডেল এটা। তো দেখা যাক পছন্দ হয় কিনা।
তো ওরা গেছে টেস্ট ড্রাইভ করতে, আমরা আসলাম শোরুমের ভেতরে কফি খাবো, এখানে ভালো কফি আছে ফ্রি। আমি সবসময় যেটা বলি, বিশেষ করে যখন থেকে আমার শ্বশুরবাড়ির লোকজন আমেরিকায় আসতে শুরু করেছে, আমি মনে হয় প্রত্যেকটা ভিডিওতেই বলেছি, আপনারা যারা আমেরিকায় নতুন এবং আমেরিকাতে ভালোভাবে থাকতে চান, ভালো একটা ক্রেডিট স্কোর আমেরিকার জীবনযাপনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো শুরুতেই আপনি নিজস্ব গাড়ির মালিক হবেন নাকি নিজস্ব বাড়ির মালিক হবেন সেটার থেকে শুধু সেটা না, আপনি যদি বাড়ি ভাড়া নিতে চান সেটার জন্য কিন্তু ভালো একটা ক্রেডিট দরকার। শুরুতে হয়তো আপনাকে বাড়ি ভাড়া নিতে আপনার ফ্যামিলির লোকজন বা বন্ধুবান্ধব আপনাকে কো-সাইন করে হেল্প করবে, তারা কিন্তু সবসময় হেল্প নাও করতে পারে। আপনি যখন আবার বাড়ি নতুন করে আবার বাড়ি ভাড়া নিতে যাবেন তখনও কিন্তু আপনার ওরা প্রথমে যেটা চেক করবে আপনার কোনো ক্রেডিট আছে কি না। যদি দেখে যে একদমই ক্রেডিট খারাপ বা ক্রেডিট হয়নি, তাহলে কিন্তু আপনি বাড়ি ভাড়াটাও নিতে পারবেন না, তখন আবারও আপনাকে হেল্প নিতে হবে আরেকজনের। তো সে কারণে আমি সবসময় বলি শুরুতে সেই ক্রেডিটটা ভালো করার চেষ্টা করবেন। তো আপনি কিভাবে শুরুতে এসে ক্রেডিটটা ভালো করতে পারেন সেটা পরে বলছি। আমরা আবার যাচ্ছি আরও একটা গাড়ি দেখতে, টেস্ট ড্রাইভ করতে। এই হোয়াইট গাড়িটা অল্প 5-7 মিনিট টেস্ট ড্রাইভ করে দেখব। এটা হচ্ছে টয়োটা অ্যাভালন, অ্যাভালন বলে এটাকে নাকি অ্যাভালিন, আমি ভুল বলে থাকতে পারি। এটা হচ্ছে আমাদের জন্য, যদিও আমাদের একটা সাদা গাড়ি আছে, তারপরেও একটু দেখা আর কি, যেহেতু আসছি তো দেখা যাক কেমন হয়।
What happened? I see it. Can I just a little bit?
Oh, the seat memory, probably.
Yeah, it's automatic adjustment. Just give me a call.
Yeah. We open up at 9.
Yeah, okay. I work from home, so I'll make a time maybe in lunchtime.
Oh, okay.
তো আমরা আজকে দুটো গাড়ি দেখলাম, একটা নিসান রোগ এবং আরেকটা হচ্ছে টয়োটা অ্যাভালন। বাট আমরা দুই পরিবারই কেউই ফাইনাল ডিসিশনে যেতে পারিনি যে গাড়ি আজকে কিনবো কিনা। স্বাধীন ভাইয়ের গাড়ি পছন্দ হয়েছে, কিন্তু উনি আমেরিকাতে এসেছেন এক বছর কিছু বেশি সময় হলো, এর মাঝে মোটামুটি ভালো একটা ক্রেডিট স্কোরও বিল্ড হয়েছে। তারপরেও সেলসম্যান যখন ক্রেডিটটা চেক করেছে, ওনারা বলেছে উনি যদি ইনস্টলমেন্টের মাধ্যমে এই নিসান গাড়িটা নিতে চান, 6 ইয়ার্স ইনস্টলমেন্ট এর মাধ্যমে 6 ইয়ার্সের একটা ইনস্টলমেন্ট ওরা করবে, তার জন্য ওনাকে 14% ইন্টারেস্ট রেট পে করতে হবে, যেটা অনেক হাই। আসলে এর থেকে কমে পাওয়া যাবে না, নতুনদের জন্য এটাই বেস্ট ইন্টারেস্ট রেট, এর থেকে কমে পাওয়া যাবে না। যদি ওনার নিজস্ব ক্রেডিট দেখিয়ে উনি গাড়ি কিনতে চান, এর থেকে কমে হবে না। তো সে কারণে উনি একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন যে এত ইন্টারেস্ট রেট পে করে উনি গাড়ি কিনবেন কিনা।
ড্রাইভার সাহেব
কফি খাইছেন? তো যাই হোক, আজকে আর গাড়ি কেনা হলো না, আমরা বাসায় চলে যাচ্ছি। ইনশাল্লাহ আবার আসবো কালকে এবং ভিডিওর পরের অংশটুকুতে দেখাবো স্বাধীন ভাই কোন গাড়িটি নিয়েছেন, আমরা কোন গাড়িটি নিয়েছি, কত টাকায় নিয়েছি। তো বাসায় চলে আসছি, রাতের খাবারের আয়োজন চলছে, আমরা সবাই একসাথে খাবো রাতের খাবার। তো বলতে চেয়েছিলাম, আমেরিকায় যারা নতুন, শুরুতে এসে কীভাবে একটা ভালো ক্রেডিট স্কোর বিল্ড করতে পারেন, তো অনেকবার বলেছি, আজকে আবারও বলছি, যিনি আজকে প্রথমবার আমার ভিডিওটি দেখছেন এবং যারা এই বিষয়টি জানা নেই তারা হয়তো হেল্প হবে। তো আপনারা যারা আমেরিকায় নতুন, শুরুতে এসেই একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন এবং তারপর একটা সিকিউর ক্রেডিট কার্ড ওপেন করবেন এবং সেটা দিয়ে সব ধরনের কেনাকাটা করবেন। আপনি শুরুতে তো একটা ফ্যামিলির জন্য অনেক কিছু লাগে, একটা ফোন কিনতে হয়, তারপর কিছু ফার্নিচার কিনতে হয়, এরকম টুকটাক যা আছে সব কিছু সেই কার্ড দিয়ে কেনাকাটা করবেন তাহলে, এবং অন টাইমে সেটা পে করে দিবেন, তাহলে কিন্তু ভালো একটা ক্রেডিট স্কোর দাঁড়াবে। তারপরেও বলে রাখছি যে শুধু আসলাম, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করলাম, ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটা করলাম আর আমার ভালো একটা ক্রেডিট দাঁড়ালো, আর আমি বাড়ি ভাড়া নিতে গেলাম, গাড়ি কিনতে গেলাম বা বাড়ি কিনতে গেলাম, আমাকে ওরা লোন দিয়ে দিবে, বিষয়টা কিন্তু তা না। আপনার এর সাথে কিন্তু ভালো একটা ইনকামও থাকতে হবে। ইনকাম এবং ক্রেডিট দুটোই থাকতে হয়। শুধু ভালো ইনকাম ক্রেডিট নেই তাহলেও হবে না, বা শুধু ক্রেডিট অনেক ভালো ইনকাম নেই তাহলেও কিন্তু হবে না।
তো ভাত তো সাদা খায়।
এটা যে ডেকন।
কোনটা থেকে কোনটা খাবো?
তোর এই মোরে আসলে আমার কেমন যেন লাগে বাসায়।
কোনটা বল কে?
ওই যে সবজি নিলে নিতে পারো। এটা মাছের মাথা, এই চিকেন নেবা।
ওরা চিকেন দাও।
বেশি মজা বেশি। চিকেন খা, হার্ড চিকেন মজা বেশি।
হাফ চিকেনটা দিয়ে খাইয়ে দেখি যদি ভালো মজা লাগে তাহলে
হ্যাঁ,
সরিষা ইলিশটা
কিন্তু আমার এক খাই নিতে পারি।
চিকেন অনেক মজা লাগবে না মানে?
সরিষা কালিজিরা কে বাটছে এটা হারুনেরটা?
হারুন ভাই, এর সাথে আবার একটু ই মিলানো কিন্তু, উনি শুধু কালে যেন একটু চিংড়ি থাকে।
আমি আবার মিশাই হলো ইয়া যে ধনিয়া পাতাটাতে এগুলা মিশাই।
আপনি হাফ চিকেন কিন্তু
হ্যাঁ, এখন সস্তা অনেক।
দাও স্বাধীন দাও।
হুম
বড় বড় মুরগি $8 করে অনেক। 10টা 15টা কিনে।
এই তো খাওয়া দাওয়া চলছে। আজকের খাওয়া দাওয়া দেখে আমার ঈদের ভিডিওর যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি সেখানকার কিছু কমেন্টসের কথা মনে পড়ে গেল। সেই কমেন্টস সে আপনারা অনেকে সেম কমেন্টস করেছেন, আর সেটা হচ্ছে আমাদের এতবার খাওয়া দাওয়া দেখে অনেকেই বলেছেন যে আপনারা কেন একদিন এতবার খাচ্ছেন, এতবার খাওয়া তো অনেকটাই কষ্টকর, আর আপনারা তো চাইলে এক এক দিন এক এক বাসায় খেতে পারতেন, এবং যেহেতু সবাই পরিবারের লোকজন, সবাই আত্মীয় স্বজন, তো আপনারা ঠিকই বলেছেন। কিন্তু প্রবলেম যেটা সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যে মানুষগুলো আসছে সবাই রিটেল কোম্পানিতে জব করে, এবং রিটেল কোম্পানিতে কিন্তু ছুটি ফিক্স না, মানে উইকেন্ডটা ফিক্স থাকে না, এক একজনের এক এক দিন ছুটি। আর ঈদ উপলক্ষে সবাই ছুটি নিয়েছে। আর আপনারা জানেন আমরা আছি আমেরিকাতে, আর এটা যেহেতু মুসলিম কান্ট্রি না, তো ঈদ উপলক্ষে কিন্তু কোনো রকম ছুটি নেই, ছুটি নিতে হয়েছে। তো ঈদ উপলক্ষে সবাই জব থেকে ছুটি নিয়েছে, তো এখন ঈদের দিনেই সবাইকে একসাথে পাওয়া যাবে। এখন যদি ঈদের পরেও আবার এরকম গেট টুগেদার করা হয় সেটা অনেকটা দাওয়াত হয়ে যাবে, দাওয়াত প্রোগ্রাম হয়ে যাবে, এবং সেটার জন্য আবার সবাইকে ছুটি নিতে হবে। আর এত ছুটি তো নিতে পারবে না, এত ছুটি দিবেও না। তো সঙ্গত কারণেই ঈদের দিনটাতে আমরা সব প্রোগ্রাম রেখেছি। এটা একটা। আরেকটা বিষয় হচ্ছে আমাদের ঈদ মানে তো কিন্তু আসলে এরকমই যে এক বাসা থেকে আরেক বাসায় যাওয়া, এ বাড়ি ঘোরা ও বাড়ি ঘোরা, এ বাড়িতে হয়তো একটু মিষ্টি খাওয়া, আরেক বাড়িতে হয়তো একটু ঝাল খাওয়া, এটাই কিন্তু ঈদের আনন্দ। এখন আমরা যদি শুধু এক দুই বাসাতেই সীমাবদ্ধ রাখি তাহলে কিন্তু সেটা ঈদ ঈদ মনে হবে না। আর ঈদের পরের যে খাওয়া দাওয়াটা সেটা কিন্তু আর ঈদের আনন্দটা থাকে না, সেটা দাওয়াত প্রোগ্রাম হয়ে যায়, সেখানে আবার গিফট কিনো, গিফট নিয়ে দাওয়াত খেতে যাও। তো এটা হলো কারণ। তো যাই হোক, আপনারা যেখান থেকে কমেন্টস করেছেন, যেখান থেকে আপনাদের মতামত জানিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মাল মুড়ি ঘন্ট খাই আমি, মুড়ি ঘন্ট দুটো।
আজকে যিনি প্রথমবার দেখছেন আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
তো এটা ছিল পরের দিন, আমরা আবারও আসছি লেক্সাসের শোরুমে। স্বাধীন ভাই আজকে মাইন্ড সেট আপ করে আসলেন যে উনি সেই গতকাল যে নিসান গাড়িটা দেখেছি উনি আজকে সেটা কিনবেন এবং এ বিষয়ের যা যাবতীয় পেপারস বা অন্যান্য যা কিছু আছে সব কিছু এখন সেলসম্যানের সাথে finalise করবেন।
I've been trying but waiting until you got here because I want to do that till
Yeah. কত ডাউন দিবেন?
মানে সুবিধাটা কি?
What is the price breakdown? Let's see. This is the final one.
it's right there. Yeah, well, technically it's the same as this.
This is the final one.
That one just has the wrong name, but it's the same.
They didn't give us any discount for that. This is the same thing.
It'll be the same thing as last time.
So sales,
5,000 দিলে কি লাভ? ওই বলবো যে পরবর্তীতেই হবে বলে।
Like 5,000 down, and then the other 5,000 you can put it on the actual loan, because at 300, because it'll be like 300 something dollars a month probably.
they already like put the interest rate and distribute the amount.
Right. But if you pay 5,000 in advance, the bank is they're not expecting that. The bank expects you to make your payments every month on the exact date. That's how the bank is gonna make money.
Okay, as long as it's not like
That's fine. No, I mean, to give you an idea for every the principal, and you can do it. I mean, you do it this way, it's not directly to the principal, it's to the whole loan in general.
whole loan, yeah, exactly.
It is just better, honestly.
Yeah, that's why I could do.
APR effect করে না, 10,000 দিলে এপিআর কম।
No.
তো ফাইনালি স্বাধীন ভাই গাড়িটি কিনে ফেলেন। সেলসম্যান ফাইনাল পেপারস রেডি করছেন। গাড়িটির টোটাল দাম পড়েছে $24,000 all in, tax plus registration cost, others যে কস্টগুলো আছে সব কিছু মিলিয়েই দাম পড়েছে $24,000। এর দাম ছিল $24,200, কিছুটা কমিয়েছিল, বাট তারপরে আবার আদার্স কস্ট নিয়ে আবার এসে দাম এসে দাঁড়িয়েছে $24,000। এটা হচ্ছে 2023 model Nissan Rogue. 14% interest rate pay করেই গাড়িটি কিনতে হলো। তো উনি ডাউন পেমেন্ট করেছেন $7,000, বাকি টাকা 72টা ইনস্টলমেন্টের মাধ্যমে 6 ইয়ার্স ধরে উনি পরিশোধ করতে পারবেন। বাট ওনার এ ধরনের প্ল্যান নেই, 6 ইয়ার্স ধরে উনি এটা পে করবেন। ওনার প্ল্যান হচ্ছে 1-1.5 বছর উনি এভাবে এটা কন্টিনিউ করবেন, তারপরে পুরো টাকাটা উনি পে করে দিবেন। তাহলে আর এই যে হাই ইন্টারেস্ট রেটের জন্য যে এক্সট্রা টাকাটা পে করা সেটা ওনাকে করতে হবে না। তো ওনার মাস্টার প্ল্যান হচ্ছে যেহেতু উনি বাড়ি কিনবেন তো কিছু ভালো কিছু ক্রেডিট বিল করা দরকার, তো সে কারণেই উনি 1-1.5 বছর কন্টিনিউ করবেন, তারপর পুরো টাকা পে করে দিবেন। গাড়িটি কিনেছেন ওনার ছেলের জন্য এবং ছেলে তার নিজের পয়সা দিয়ে গাড়িটা কিনেছেন, কারণ এখানে আমেরিকাতে 16 হয়ে যাওয়ার পর, 16 বছর হয়ে যাওয়ার পরই ছেলে মেয়েরা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করতে পারে। তো এখানে আসার পর 2-1 মাসের মধ্যে 16 হয়ে যায় এবং তারপরে জবে জয়েন করে এবং সে এখনও জব কন্টিনিউ করছে, প্লাস পাশাপাশি পড়াশোনা করছে এবং সেটা তারপর পয়সা জমিয়েছে, সেই পয়সা দিয়ে আজকে গাড়ি কিনলো। কারণ গাড়িটা এখানে প্রয়োজন, এটা বিলাসিতা না, আমরা যেখানে আছি সেখানে গাড়ি ছাড়া উপায় নেই।
তো বলতে চেয়েছিলাম আমেরিকা এসে কীভাবে আপনি অল্প সময় অল্প টাকা নিজস্ব গাড়ির মালিক হবেন। তো এভাবেই আপনি যদি শুরুতে এসেই প্ল্যান করেন এবং একটা ক্রেডিট দাঁড় করান, ভালো একটা ক্রেডিট স্কোর দাঁড় করান, তাহলে অল্প কিছু টাকা জমিয়ে কিন্তু এরকম নিজস্ব গাড়ির মালিক হতে পারেন। সেম ওয়েতে নিজস্ব বাড়ির মালিক হতে পারেন, যেমনটি স্বাধীন ভাই করলেন। উনি চাইলে 6 ইয়ার্স ধরে এটা পে করতে পারবেন, উনি চাইলে যখন টাকা পয়সা হবে তখন আবার পুরোটা পে করে দিতে পারেন। কারণ $24,000 একবারে পে করাটা কিন্তু অনেকটাই টাফ, এটা জমাতে গেলেও অনেক সময় লাগবে। তো উনি মাত্র $7,000 ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু গাড়িটা কিনে ফেলেন, বাকি টাকা মান্থলি পে করবেন, হয়তো $300 মতো মান্থলি পে করবেন। তো যাই হোক, এভাবে আপনিও প্ল্যান করতে পারেন। তো সেলসম্যান গাড়ি চাবি হাতে দিয়ে দিয়েছে, স্বাধীন ভাই এখন বাড়ি ফিরবেন গাড়ি নিয়ে। তো এটা ছিল 7 দিন পরের ভিডিও। আমরা আছি এখন হুন্ডা ডিলারশিপে। দেখতে পাচ্ছেন লাল টুকটুকে একটা ব্র্যান্ড নিউ কার, এটার নাম হচ্ছে হুন্ডা অ্যাকর্ড 2024-এর মডেল। তো আমরা অলরেডি গাড়িটা কিনে ফেলেছি। এটা টোটাল দাম পড়েছে $33,000। আমরা এটা ইনস্টলমেন্টের মাধ্যমে কিনেছি, $10,000 ডাউন পেমেন্ট করেছি এবং বাকি টাকা 5 বছরের জন্য ইনস্টলমেন্ট করা হয়েছে। বাট আমাদের ও ধরনের প্ল্যান নেই যে 5 বছর ধরে পে করবো। আমাদের প্ল্যান হচ্ছে 6 মান্থের মধ্যে বাকি টাকা পে করে দেওয়া। আমরা যেহেতু অনেক দিন আমেরিকাতে এবং আমাদের ক্রেডিট মোটামুটি অনেক ভালো, তারপরেও আমাদের 7% ইন্টারেস্ট রেট পে করতে হবে। কারণ আমেরিকাতে আফটার কোভিড বাড়ির দাম, গাড়ির দাম অনেক হাই এবং ইন্টারেস্ট রেটও অনেক হাই। কোভিডের সময় কিন্তু 0% ইন্টারেস্ট রেটে এরকম নতুন ব্র্যান্ডেও গাড়ি কেনা যেত, তখন কেনা দরকার ছিল। তো যাই হোক, আমাদের দুটো গাড়ি আছে, কিন্তু আমি যে গাড়িটার ব্যবহার করি সেটা অনেক পুরনো হয়ে গেছে, তো সে কারণেই আরেকটা নতুন গাড়ির প্রয়োজন ছিল। তো যাই হোক, আমরা বাসায় চলে যাবো কিছুক্ষণের মধ্যেই, গাড়ি <laughs> বাসায় চলে যাবে। তো আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। আর আমি আমার ভিডিওতে ভিডিও দেখানোর পাশাপাশি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আমার কাছে মনে হয় আপনারা সেটা পছন্দ করেন, আপনারা অনেক কিছু জানতে চান, অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেন। দেখতে পাচ্ছেন গাড়ি অলরেডি আমাদের বাসার সামনে। যেহেতু লাল গাড়ি কিনবো এরকম প্ল্যান ছিল না, হুট করেই লাল গাড়ি কেনার প্ল্যান করা, কারণ আমাদের একটা কালো গাড়ি আমার একটা সাদা গাড়ি আছে। আর এটা যেহেতু আমি ব্যবহার করব, লাল মেয়েদের জন্য খারাপ না লালটা। তারপর Texas এ যেহেতু অনেক হিট, অনেকে বলে যে Texas এর হিটে লাল গাড়ি না কেনাই বেটার। আর লাল গাড়িতে পুলিশের টিকিট পাওয়া যায় বেশি, লাল গাড়ি চোখে পড়ে বেশি। বাট শোরুমে ঢোকার পর চোখ আটকে গিয়েছিলো, ওটা সরাতে পারিনি। আমরা অনেকদিন যাবতই গাড়ি কিনবো গাড়ি কিনবো ভাবছিলাম, বাট পছন্দ হয় না। আমি ভীষণ পিকি সব কিছু বিষয়ে, এবং আমার হাজব্যান্ড বলতেছিল তোমাকে নিয়ে গাড়ি কিনতে গেলে গাড়ি আর কেনা হবে না। তো যাই হোক, আমি যখন বললাম যেটা পছন্দ হয়েছে, সে তখন দেরি করেনি, সঙ্গে সঙ্গে এটা ফাইনালাইজ করে ফেলেছে।
তো আমি আমার ভিডিওর একদম শেষ দিকে চলে আসছি, বিদায় নেব আপনাদের কাছ থেকে। বিদায় নেবার আগে আরেকটা কথা না বললেই নয়, আপনি যখনই কোনো গাড়ি কিনবেন, হোক না সেটা পুরোনো গাড়ি, হোক না সেটা 10 বছরের পুরোনো গাড়ি, চেষ্টা করবেন ভালো কোনো ডিলারশিপ থেকে গাড়ি কিনতে। এরকম অনেক কাহিনী আছে, লোকাল পার্সনের কাছ থেকে গাড়ি কিনেছে বা ছোটোখাটো কোনো শোরুম থেকে গাড়ি কিনেছে, গাড়ি কেনার পথে বাড়ি যাওয়ার পথেই মাঝপথে গাড়ি নষ্ট হয়ে গেছে। তারপর যখন তারা কল করেছে গাড়ি, তখন আর তারা যারা বিক্রি করেছে তারা আর লায়াবিলিটি দিতে রাজি না এরকম। বাট আপনি যখন বড় কোনো ডিলারশিপ থেকে গাড়ি কিনবেন, ওরা কিন্তু সব কিছু চেক করেই আপনার হাতে গাড়িটা হ্যান্ড ওভার করবে। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে হয়তো কিছু টাকা বেশি লাগবে, তারপরও ভালো কোনো শোরুম থেকে গাড়ি কেনা। তো এই হলো অবস্থা। বিদায় নেবো এখন। যেখান থেকে এতক্ষণ পর্যন্ত দেখছিলেন, আমার কথাগুলো শুনছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পৃথিবী যেখান থেকে আপনার মূল্যবান কমেন্টস রাখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।